Hi guys, welcome my channel. পাহাড়টা দারুণ, আর মেন জায়গা হচ্ছে ঝর্ণা। তবে ঝর্ণা এখনও যাইনি, যাব। তো আপনারা দেখতে থাকুন এবং ব্লগটো ব্লগটা পুরোটাই দেখবেন, স্কিপ করিয়েন না। এটা আর এক দল, এটা এসছে স্কুল থেকে। দাদা, এটা স্কুল না কোথা থেকে?
School bright public school,
school কোন? bright public কোথায়?
Rajmahal, Jharkhand.
Rajmahal. আচ্ছা বাবুরা সব হাই হাই টাটা টাটা করো।
হ্যালো ভাই, হাই হ্যালো হাই গাইস, এগারো দুগুণে বাইশ।
ইয়ে চশমা দারুণ।
ধরলি একবার ধরলি কিন্তু আমার ধরতে হবে, আমার ধরতে হবে, আমার ধরতে হবে, আমার ধরতে হবে।
গাইস, এটা পাহাড়, সবাই জানো।
খাবারের দোকান নাই বলছিলাম,
আর এটা বাস।
ওইখানে পাওয়া যাবে।
আসল ঝর্ণা। রিজু, কার সঙ্গে কথা বলছো?
এখানে বানর দুটো, ঠিক আছে, আমার ছোটবেলার বন্ধু, ঠিক আছে, এটা বন্ধু হচ্ছে, ওটা তার বাচ্চা হয়েছে কদিন আগে, তাই দেখা করতে এসেছি।
হ্যাঁ বে মোবাইল না কাড়ে।
হ্যাঁ মোবাইল সাবধান ভাই। এই কাকে
গাইস, মতি ঝর্ণা কি বড় দারুণ সুপার জায়গা।
লাভ হবে দেখবে, লাভ হবে দেখবে, লাভ হবে দেখবে।
রিজু কথা বলো।
এটা আমাদের বন্ধু।
আর ওটা রিজুর বন্ধু। আর মিডিল মিডিল কাটটা সাধারণ দা। গাইস, মতি ঝর্ণার আসল ভিউ, আসল ভিউ হচ্ছে এই দেখেন সেই লোকেশন, এই দেখেন সেই লোকেশন। ওই টপে উঠবো আমরা। অনেক মানুষ।